আসসালামু আলাইকুম, welcome to Luna's Tiny World. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে 2 ডিসেম্বর, Uae national day. তো আজকে আমরা একটু বের হয়েছি, কোথায় যাব কোনো নির্দিষ্ট জায়গা ঠিক করিনি। ওদের ন্যাশনাল ডে উপলক্ষে পুরো Uae খুব সুন্দর করে সাজিয়েছে। আমরা আছি এখন কালবা শহরে। এই দেশ 1971 সালে স্বাধীন হয়েছিল। 53 বছর হলো দেশটা স্বাধীন হয়েছে। Bangladesh এও 53 বছর হবে 16ই ডিসেম্বরে। ওরা ন্যাশনাল ডেটা সবসময় অনেক জাঁকজমক করে পালন করে। এই মস্কটা কালবাতে নতুন হয়েছে, প্রায় এক বছর হলো এটা ওপেন হয়েছে। ইচ্ছা আছে এটাতে নামাজ পড়ার, দেখা যাক। তো আমরা কালবা কর্নিশ পার্কে এসেছি, এখানে ন্যাশনাল ডে প্রোগ্রাম হচ্ছে। Eid al etihad মানে ওরা আরব আমিরাতের পরিচয়, ঐতিহ্য, ঐক্য, শক্তি আর জাতীয় গর্বকে বোঝাচ্ছে। এটা হচ্ছে কালবা শেখের পুরাতন বাড়ি। উনি এখানে এখন থাকে না। Uae national day উপলক্ষে এখানে বাড়িটা ওপেন করে দিয়েছে।
এখানে এই প্রোগ্রামে যারা পার্টিসিপেট করেছে তাদের সবার জন্য খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে।
عبد الله الشحي، أداء فرقة دبا الحربية.
তো আমরা ওখানে বেশিক্ষণ ছিলাম না, এখন ফুজাইরাতে চলে আসছি।
আমরা এখন জ্যামে এখানে বসে আছি। অন্য সময় এরকম জ্যাম থাকে না, আজকে মনে হয় সবাই বের হয়ে গেছে, সব জায়গায় অনেক মানুষ। এই রাউন্ডঅ্যাবাউটটা আমার অনেক ভালো লাগে, সাজিয়েছেও অনেক সুন্দর করে। ভাবলাম একটু ভিডিও করি। আমব্রেলা বিচের ওখানে ফায়ারওয়ার্কস হচ্ছিল, আমরা এখানে সিগন্যালে বসেছিলাম। ভালোই হলো, বসে বসে ফায়ারওয়ার্কস দেখে ফেললাম।
আল্লাহ, ওইখানে কি জ্যাম!
কোথায়?
ওই পাশটা দেখো না, পুরো জ্যাম।
হ্যাঁ আল্লাহ, ওই পাশে পুরো জ্যাম হয়ে গেছে। খুব সুন্দরই সাজাইছে সেঞ্চুরি মলটা, সুন্দর করে লাইটিং করছে। দেখো আনিশা,
সব গাড়ি গাড়ি। আচ্ছা,
আজকে মার্কেট বেশি লোকজন নাই, পার্কিং এরিয়া বেশিরভাগই ফাঁকা। ভালো হয়েছে, পাওয়া গেছে ভালো জায়গায় পার্কিং। চলো মা। সেঞ্চুরি মলের উপরে সিলিংটা পুরাটাই Uae ফ্ল্যাগ দিয়ে ডেকোরেশন করা।
এগুলো আসবে না, এগুলো চাইপা চাইপা রাখছে তো, সে দেখবে না, এগুলো আসে না।
হ্যাঁ দেখো ট্রাই করে হয় কিনা।
টেডি বিয়ার আসবে কিনা আম্মু তো জানি না মা। এটাতে তোমার খেলতে হবে, খেলে জিতলে তাহলে, না হলে না।
তুমি টিপো না।
এটা কি পাইলো? উঠলো না।
না।
ওরা এমন ভাবে চাপা চাপা রাখে, তোমার উঠেও তো না।
ও যাইতে যেতে রাখি তো।
হ্যাঁ,
দাঁড়া।
আসো উঠি আমরা। 1 2 3।
এটা কি বলো?
কি কালার বল পাইছো দেখাও।
বল পাইছে।
ইয়েলো কালার বল পেয়েছো? আসো। হ্যাঁ, চলো আমরা এটা ভিতরে যাই। আসছি একটু মাতালানে, সব জায়গায় উইন্টারের কালেকশন চলে আসছে। চলো আমরা যে ইয়ে করি, কোথাও অফার নাই, অফার শেষ। সেটা নাইস। হ্যালো ভাই, মগটা সুন্দর তো অনেক। এটা প্রাইস কত? Tree shape mug.
আমার কাছে ফ্লাওয়ার অনেক ভাল লাগে, আর্টিফিশিয়াল হোক বা ন্যাচারাল হোক, দেখলে খালি কিনতে ইচ্ছা করে। কত সুন্দর তাই না ফ্লাওয়ারগুলো। এখানে কি কি আছে? ও, এগুলো হচ্ছে মেরি ক্রিসমাসের ডেকোরেশন, চেরি ফ্লাওয়ার দিয়ে সাজানো। আসো আমরা কারিফুরে যাবো, চলো।
Blue color has to body.
আর কোনো বল না, চলো। তুমি নিয়েছো না, ওই যে তোমার একটা ইয়েলো কালার বল নিয়েছো তো, শেষ।
Yeah.
Chair.
G G G.
জি জি চেয়ার। বাবা কোথায় তানিশা? তানিশা বাবা কোথায়?
Office G Baba office G.
বাবা বাবা অফিসে গেছে? না, বাবা ফুড অর্ডার করতে গিয়েছে।
G.
এটা কি কালার চেয়ার বলো?
Orange color ya.
Orange colour chair.
Orange color ya.
Orange colour chair. আমরা এখন আসছি ফুজাইরার কেএফসিতে। ওইখানে চিকেন ফ্রাই শেষ হয়ে গিয়েছিল। ওরা বলল 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগতে পারে, তো এই জন্য আমরা আর ওখানে সময় আর নষ্ট করি নাই, আমরা এখানে চলে আসছি। কোন দেশের ফ্ল্যাগ? এখানে কি কি কালার আছে বলো?
Black color আছে, white color আছে, green color আছে,
হ্যাঁ, তারপরে আর কি কালার এটা?
Green color.
হ্যাঁ,
ও খাবে।
শেষ, ফিনিশ, চলো আসো। মিয়াও বাসায় নিয়ে যাবে।
বাবার কাছে দে, ওই যে তো বাবার কাছে।
কোথায় ক্যাট কই? এই মসজিদটার নাম হচ্ছে শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক। এটা হচ্ছে ফুজাইরাতে। একই নামে আরেকটা মসজিদ আছে আবুধাবিতে। আবুধাবির শেখ জায়েদ গ্র্যান্ড মস্ক আরব আমিরাতের সবথেকে বৃহত্তম মসজিদ। আর এই ফুজাইরার এই মসজিদটা হচ্ছে দ্বিতীয় বৃহত্তম মসজিদ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।